একটা প্রশ্ন দিয়ে শুরু করি, তুমি কি ধনী হতে চাও নাকি শুধু বাঁচতে চাও? বেশিরভাগ মানুষ বাঁচে, স্বপ্ন দেখে না। কিন্তু ইতিহাস বলে, যারা কম বয়সে ধনী হয়েছে তারা আলাদা কিছু করেনি, তারা আলাদাভাবে চিন্তা করেছে। আজকের এই গল্প কোনো রাজপুত্রের গল্প না, এটা সেই সাধারণ ছেলের গল্প যে সিদ্ধান্ত নিয়েছিল, আমি অপেক্ষা করব না, আমি শুরু করব। এই ভিডিওটা তোমাকে স্বপ্ন দেখাবে না, এটা তোমাকে পথ দেখাবে। ধনী হওয়া টাকা দিয়ে শুরু হয় না, ধনী হওয়া শুরু হয় চিন্তা দিয়ে। ধনী মানুষ বলে, আমি কিভাবে এটা সম্ভব করব? গরিব মানসিকতা বলে, এটা আমার জন্য না। কম বয়সে ধনী হতে চাইলে তিনটে বিশ্বাস বদলাতে হবে। এক, সময় সবচেয়ে বড় সম্পদ। তুমি যদি তরুণ হও, তোমার কাছে টাকা কম হতে পারে, কিন্তু সময় বেশি। এই সময় যদি নষ্ট করো, পরে হাজার টাকা দিয়েও সেটা কিনতে পারবে না। দুই, ঝুঁকি না নিলে নিরাপত্তা নেই। সবচেয়ে বড় ঝুঁকি হল কোনো ঝুঁকি না নেওয়া। চাকরি নিরাপদ মনে হয়, কিন্তু চাকরি তোমাকে ধনী করে না, তোমাকে ব্যস্ত রাখে। তিন, ধৈর্য যোগ সাহস। এক রাতে কেউ ধনী হয় না, কিন্তু প্রতিদিন সঠিক কাজ করলে একদিন ফল আসবেই। স্কুল আমাদের শিখিয়েছে পরীক্ষায় পাশ করতে, কিন্তু জীবন শেখায় সমস্যা সমাধান করতে। কম বয়সে ধনী হতে হলে শিখতে হবে high income skill, digital marketing, video editing, copywriting, coding বা ওয়েব ডেভেলপমেন্ট, সেলস ও কমিউনিকেশন। এই স্কিলগুলো ডিগ্রি চায় না, চায় অনুশীলন। প্রতিদিন 2 ঘন্টা শেখা মানে এক বছরে তুমি 90% মানুষের থেকে এগিয়ে। শেখার নিয়ম: প্রতিদিন 30 মিনিট বই, প্রতিদিন 1 ঘন্টা প্র্যাকটিস, সপ্তাহে একদিন রিভিউ। একটা আয়ের উপর নির্ভর করলে তুমি সবসময় ভয়ে থাকবে। ধনী মানুষ তৈরি করে একাধিক আয়ের পথ। অনলাইন আয়, ফ্রিল্যান্সিং, ইউটিউব বা content creation, online course, affiliate marketing. Offline আয়, ছোট ব্যবসা, সার্ভিস ভিত্তিক কাজ, রিসেলিং। প্রথমে শেখো, তারপর ছোট শুরু করো। টাকা আসতে দেরি হলে ভয় পেও না, স্কিল থাকলে টাকা আসবেই। তুমি প্রতিদিন যা করো সেটাই একদিন তোমাকে বানাবে। সফল মানুষের অভ্যাস: সকালে ওঠা, লক্ষ্য লিখে রাখা, ফোন কম ব্যবহার, শরীরচর্চা, প্রতিদিন শেখা। ব্যর্থতার অভ্যাস: অজুহাত, দেরি করা, তুলনা করা, অলসতা। একটা ভালো অভ্যাস তোমার পুরো জীবন বদলে দিতে পারে। রাতারাতি ধনী হওয়ার ফাঁদ: ভুল মানুষের সঙ্গে সময়, ঋণ নিয়ে শো অফ করা, নিজের উপর বিশ্বাস না রাখা। ভুল করবে স্বাভাবিক, কিন্তু একই ভুল বারবার করা অপরাধ। আজ সিদ্ধান্ত নাও, আমি অপেক্ষা করব না। আজ শুরু করো, ছোট কিন্তু সত্যিকারের। মনে রেখো, কম বয়সে ধনী হওয়া ভাগ্যের ব্যাপার না, এটা সিদ্ধান্তের ব্যাপার। তুমি কি প্রস্তুত? তাহলে আজই শুরু করো।
হে বন্ধুরা, স্বাগতম beautiful life সুন্দর জীবনে। প্রতিদিন নতুন motivational video পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।